বর্তমান আন্দোলন হচ্ছে সিঙ্গেল আন্দোলন। অনেকেই জানে, যুবকরা জানে, মুরব্বীরা বলবেন না। সিঙ্গেল আন্দোলন কি জানেন? এক শ্রেণীর নারী এবং পুরুষ, যুবক এবং যুবতী বেহায়া, এরা আন্দোলন করতেছে। একজন যুবক একজন যুবকের যুবতীর সঙ্গেই প্রেম করতে পারবে, একজন দুইজনের সাথে পারবে না, এই দাবি মেনে নেওয়া হোক। একজন যুবতী একজন যুবকের সঙ্গেই প্রেম করবে, মোহাব্বত করবে, দুইজন তিনজন চারজনের সাথে করতে পারবে না, এই দাবি মেনে নেওয়া হোক। এটা নিয়েও আন্দোলন হয়। এ বেহায়া জাতি কত বড় বেহায়া, কত বড় বেহায়া হইলে এই আন্দোলন, এই দাবি নিয়ে রাজপথে আসতে পারে। অনেকেই জানেন না, কিন্তু আমি জানি। তাদের দাবি কি? একজন যুবক ভালোবাসবে, মোহাব্বত করবে, আর একজন যুবতীর একজনের সাথেই করা লাগবে, দুই তিনজনের সাথে করা যাবে না। তদ্রূপভাবে একজন মহিলাও অনেকগুলো ছেলের সঙ্গে প্রেম করতে পারবে না, একজনের সাথে করতে হবে। এটাও নাকি আন্দোলন। এত বড় বেহায়া জাতি দুনিয়ার জমিনে মনে আর হইতে পারে না। এরা কি মোহাব্বত করে, ভালোবাসে আল্লাহর জন্য? এদের মোহাব্বতটা কি আল হুব্বু ফিল্লাহ হয়? না, হয় না। এদের মোহাব্বত সম্পূর্ণ অবৈধ মোহাব্বত, অবৈধ ভালোবাসা। এই ভালোবাসার কথা আল্লাহ বলেন নাই, আল্লাহর রসুলও বলেন নাই। আল্লাহ পাক বলছেন, কাউকে যদি ভালোবাসতে হয় তাইলে আল্লাহর জন্য ভালোবাসবা। তুমি একজন অপরিচিত যুবতীকে ভালোবাসবা, তার সঙ্গে তো দেখা করাই তোমার জন্য জায়েজ নাই, বৈধ নাই, তো আল্লাহর জন্য কেমনে হলো? এক শ্রেণীর যুবক বলতে পারে, আমরা আল্লাহর জন্যই ভালোবাসি। কারোর প্রতি কারোর মহব্বত এবং ভালোবাসা তৈরি হবে সেটা আল্লাহর জন্য, এবং কারোর সঙ্গে কারোর শত্রুতা পোষণ যদি করতে হয় তো সেটা আল্লাহর জন্য হতে হবে। এটার ইসলামে বড় গুরুত্ব, বড় দাম। ব্যক্তি স্বার্থে কারোর সঙ্গে মহব্বত করা এবং ব্যক্তি স্বার্থে কারোর সঙ্গে শত্রুতা পোষণ করা, এটা ইসলাম বলে না। ইসলাম বলে, ইসলাম গুরুত্ব দেয় সেটা হলো কারোর সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে হলেও সেটা আল্লাহর জন্য হতে হবে, আল্লাহকে কেন্দ্র করে হতে হবে। কারোর সঙ্গে শত্রুতা পোষণ যদি করতে হয় তাহলেও সেটা আল্লাহর জন্য হতে হবে। অর্থাৎ আল্লাহ পাক যেই জিনিসকে ভালোবাসে, যেই বস্তুকে ভালোবাসেন, যেই ব্যক্তিকে ভালোবাসেন, সেই ব্যক্তির সঙ্গে, সেই জিনিসের সঙ্গে, সেই বস্তুর সঙ্গে মহাব্বত তৈরি করা। আল্লাহ পাক যেই ব্যক্তিকে, যেই জিনিসকে, যেই বস্তুকে, যেই বিষয়কে পছন্দ করেন না, মহাব্বত করেন না, তো সেই জিনিসটা আমার জন্য না পছন্দের হওয়া, মহাব্বত না করনেওয়ালা হওয়া।
এটা হলো আল হুব্বু ফিল্লাহ আল বুগযু ফিল্লাহ। মহাব্বত করব তো আল্লাহর জন্য করব, শত্রুতা পোষণ করব তো আল্লাহর জন্য করব। এভাবে যদি আমাদের কলব, আমাদের অন্তর আল্লাহর জন্যই হয়ে যায়, মানে সব কিছু আল্লাহর জন্য হয়ে যায়, একমাত্র আল্লাহর জন্য যা কিছু করব, এমনকি আমার দিমাগ, আমার জ্ঞান, আমার বিবেক সব কিছু পরিচালিত হবে আল্লাহর জন্য। অর্থাৎ আল্লাহ পাকের যেই চিন্তা, যেই চেতনা, আমি বান্দা আমার চিন্তা চেতনাটাও সেই একই হয়ে যাবে। আল্লাহ যেমনটা চান তো আমার চাওয়াটাও তেমন হতে হবে। এটা হল হুব্বু ফিল্লাহ আল বুগযু ফিল্লাহ। যখন কোনো মানুষের ভিতরে হুব্বু ফিল্লাহ এবং বুগযু ফিল্লাহ হাসিল হয়ে যায়, তো ওই মানুষটা আল্লাহর সৃষ্টির প্রতি খারাপ ব্যবহার করতে পারে না, খারাপ আচরণ করতে পারে না। যখন কোনো সৃষ্টির সঙ্গে খারাপ ব্যবহার বা খারাপ আচরণ করবে, তখন চিন্তা করবে, আহ, এটা তো আমার আল্লাহর সৃষ্টি, এটা আমার আল্লাহর তৈরি, এ মাখলুক তো আমার মালিক সৃষ্টি করছেন, আমার আল্লাহ সৃষ্টি করছেন, তার সঙ্গে শত্রুতা পোষণ কেমনে করি, খারাপ আচরণ কেমনে করি? যখন বান্দা বান্দির ভিতরে আল হুব্বু ফিল্লাহ আল বুগযু ফিল্লাহ হাসিল হয়ে যায়, তো ওই মানুষটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো সৃষ্টির সঙ্গে খারাপ আচরণ, খারাপ ব্যবহার করতে পারে না। আল্লাহ পাকের সমস্ত প্রকারের সকল ধরনের মাখলুকের প্রতি তার ভালোবাসা, মহাব্বত তৈরি হয়ে যায়। যখন আল হুব্বু ফিল্লাহ আল বুগযু ফিল্লাহ বান্দার ভিতরে হাসিল হয়ে যায়, তো ওই বান্দা বান্দির কাছে কোরআন হাদিসের কথা ভালো লাগে, কোরআন হাদিস বিরোধী কথাগুলো ভালো লাগে না। আমর বিল মারুফ ভালো লাগে, নাহি আনিল মুনকার ভালো লাগে না, খারাপ লাগে। অর্থাৎ আল্লাহ পাক যেটা আদেশ করছেন সেটা মানতে ভালো লাগে এবং যেটা নিষেধ করছেন সেটাকে বর্জন করতে ভালো লাগে। যখন হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ তৈরি হয়ে যায়, পয়দা হয়ে যায় কলবের ভিতরে, তো ওই মানুষটা শরীয়তের সকল হুকুম আহকামকে মানতে ভালো লাগে, নামাজ ভালো লাগে, নামাজ বিরোধী কথা ভালো লাগে না, ইবাদতে মজা লাগে, গুনার কাজে কষ্ট লাগে, গুনার কাজ করতে চায় না, করতে ভালো লাগে না।
যখন কোনো বান্দা বান্দির ভিতরে আল হুব্বু ফিল্লাহ আল বুগযু ফিল্লাহ হাসিল হয়ে যায়, তো ওই বান্দা বান্দি দুনিয়ার কোনো ফাসিক ফুজ্জার কোনো কাফের মুশরিককে বন্ধু বানায় না। দুনিয়ার কোনো ফাসিক ফুজ্জার কোনো কাফের মুশরিকদেরকে ভালো লাগে না। আল্লাহ এবং তার রসুলের বিরোধী যারা, তাদেরকেও ভালো লাগে না, তাদেরকেও মহাব্বত করে না। যদিও আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরোধিতা করনেওয়ালা তার নিকটতম হয়, তারপরেও তার সঙ্গে তার মোহাব্বত থাকে না, তার বন্ধুত্ব থাকে না। অর্থাৎ তার দুশ্মনীটা যত বাড়ে তো তার মোহাব্বতটাও তত কমে। আল হুব্বু আল বুগযু ফিল্লাহ যদি হাসিল হয়ে যায়, তো ওই মানুষটার ভিতরে আল্লাহ যাকে ভালোবাসেন তার প্রতি ভালোবাসা তৈরি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মানুষগুলাকে ভালোবাসেন তাদের প্রতি ভালোবাসা তৈরি হয়। যারা আল্লাহর রঙে রঙিন হয়েছেন তাদেরকে ভালো লাগে, অলি আউলিয়াদেরকে ভালো লাগে, মহাব্বত করতে মন চায়। নেককার সালেহিন ফরেজগার শহীদ নবী যারা আছে তাদেরকে ভালো লাগে, তাদেরকে মহাব্বত করতে মন চায়। যখন হুব্বু ফিল্লাহ এবং বুগযু ফিল্লাহ হাসিল হয়ে যায়, সকল ধরনের নেককার যাদেরকে আল্লাহ পাক মহাব্বত করেন, যাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, তাদের প্রতি ভালোবাসা এবং মহাব্বত তৈরি হয়ে যায়। আল হুব্বু ফিল্লাহ আল বুগযু ফিল্লাহ যদি হাসিল হয়ে যায়, তাইলে আল্লাহ পাকের মহাব্বতের মানুষগুলাকেও ভালো লাগে। দুনিয়ার বুকে যদি কেউ কাউকে ভালোবাসে, কাউকে মহাব্বত করে, তার কথা ভালো লাগে, তার কাজ ভালো লাগে। সে যদি ঘুষি মারে তো ঘুষিটাও মজা লাগে, সে যদি সমালোচনা করে তার সমালোচনাটাও ভালো লাগে। কেননা যে সমালোচনা করনেওয়ালা তাকে মহাব্বত করে। এজন্য যদি আল্লাহ পাকের উদ্দেশ্যে মহাব্বত এবং শত্রুতা পোষণ পয়দা হয়ে যায়, হাসিল হয়ে যায়, তাইলে আল্লাহ পাককে যারা মহাব্বত করে তাদেরকেও ভালো লাগে। রব্বুল আলামিন মাওলায়ে কারীম কোরআনের ভিতরে ইরশাদ করেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে মহাব্বত করে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসে, এরা প্রকৃত মুমিন। কয় প্রকৃত মুমিন তো তারাই যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে মহাব্বত করে এবং ওই সমস্ত ইমানদার, দিনদার, পরেজগার, মুত্তাকিদেরকে ভালোবাসে, মহাব্বত করে, যারা নামাজ কায়েম করে এবং যাকাত প্রদান করে, এই মানুষগুলাকে মহাব্বত করে, তারাই হলো পূর্ণ মুমিন। আল্লাহ পাক বললেন, কারা পূর্ণ মুমিন, কারাই হলো প্রকৃত মুমিন? কয় যারা আল্লাহ এবং তার রসুলকে কি করে? মহাব্বত করে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে বন্ধু বানায়, আল্লাহ এবং আল্লাহর রসুলকে বন্ধু বানায় যারা, তারা হলো পূর্ণ মুমিন। এবং ওই সকল দিনদার পরেজগারদেরকে ভালোবাসে, মহাব্বত করে, বন্ধু বানায়, যারা নামাজ কায়েম করে এবং যাকাত প্রদান করে। তাইলে মুমিনের বন্ধু হবে আল্লাহ এবং আল্লাহর রসুল এবং নেককার সালেহিন পরেজগার মুত্তাকি যারা, তারাই হবে বন্ধু। অন্য আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে মুমিনগণ, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি নাসারাদেরকে এবং কাফের মুশরিক যারা আছে, বদ্দিন যারা আছে, এদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, এদেরকে বন্ধু বানায়ো না। যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরোধিতা করে, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধচারণ করে, এদেরকে মহব্বত করো না, এদের সঙ্গে বন্ধুত্ব তৈরি করো না, এদের সঙ্গে তোমরা ভালোবাসা সৃষ্টি করো না, বন্ধু বানায়ো না। এটা হলো আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ। কয় তোমার মহব্বত করাটা হবে আল্লাহর জন্য, তোমার বন্ধুত্ব তৈরি হওয়াটাও হবে আল্লাহর জন্য, এবং তোমার শত্রুতা পোষণটাও হবে আল্লাহর জন্য। যেই মানুষগুলা আল্লাহর বিরুদ্ধে চারণ করে, তার রসুলের বিরোধিতা করে, এদের প্রতি মহব্বত তৈরি করো না, এটাও আল্লাহর জন্য। কারণ আল্লাহ পাক এদেরকে ভালোবাসেন না, তো তুমি ওদেরকে ভালোবাসবা না। এটা হলো আল হুব্বু ফিল্লাহ আল বুগযু ফিল্লাহ। আল হুব্বু ফিল্লাহ আল বুগযু ফিল্লাহ যদি পয়দা হয়ে যায়, তার ফজিলাত কি? তার ফজিলাত আছে। যেই বান্দাবান্দিগুলা কাউকে মহাব্বত করে, কাউকে ভালোবাসে আল্লাহর জন্য, আবার কারোর সঙ্গে শত্রুতা পোষণ করে সেটাও আল্লাহর জন্য, তাদের ফজিলত কি? قال رسول الله صلى الله عليه وسلم من أعطى لله ومنع لله وأحب لله وأبغض لله فقد استكمل الإيمان। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তুমি কাউকে কিছু দিবে তো সেটা আল্লাহর জন্য, ওয়া মানা লিল্লাহ এবং বিরত থাকবে সেটাও আল্লাহর জন্য, ওয়া আহাব্বা লিল্লাহ কাউকে তুমি ভালোবাসবা তো সেটা আল্লাহর জন্য, ওয়া আবগাদা লিল্লাহ এবং কাউকে যদি তুমি কি শত্রুতা পোষণ করো, কারোর সঙ্গে কাউকে অপছন্দ করো তো সে ঈমানওয়ালা। তাইলে যেই কথাগুলো আল্লাহ পাক এর রসুল বললেন, মান আ'তা লিল্লাহ, কাউকে কিছু দান করবা কিছু দিবা তো সেটাও আল্লাহর জন্য, আমার নিজের জন্য নয়, দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়, দুনিয়ার কোনো মানুষের জন্য নয়, একমাত্র যদি কিছু দিতে চাও তো দিবা আল্লাহর জন্য, এটা আমল। ওয়া মানা লিল্লাহ এবং কাউকে কোনো কিছু দিতে দেওয়া থেকে যদি বিরত থাকো তো সেটাও আল্লাহর জন্য। ওয়া আহাব্বা লিল্লাহ, যদি কাউকে মহাব্বত করো, ভালোবাসো, বন্ধু বানাও তো সেটা আল্লাহর জন্য বানাও। ওয়া আবগাদা লিল্লাহ এবং কারোর সঙ্গে যদি শত্রুতা পোষণ করা লাগেও তো সেটা যেন আল্লাহর জন্য হয়, তোমার ব্যক্তি স্বার্থে না হয়, তোমার ব্যক্তিগত আক্রোশে না হয়, সেটা যেন আল্লাহর জন্য হয়। যদি এই গুণগুলা তুমি হাসিল করতে পারো আল্লাহর জন্য, তাইলে আল্লাহর নবী বললেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাইলে তুমি পূর্ণ ঈমানওয়ালা হয়ে গেলে, তোমার ঈমানকে পূর্ণ করে নিলে। তাইলে পূর্ণ মুমিন হইতে হলে একজন মানুষের জিন্দগির দৈনন্দিন জীবন থেকে নিয়ে, ব্যক্তি জীবন থেকে নিয়ে, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গায় যত আমল যা কিছু সব কিছু আল্লাহর জন্য হতে হবে, তাইলে সে পূর্ণ মুমিন হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বর্ণনা করেন, আফদালুল আমালু আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ। সব থেকে সর্বশ্রেষ্ঠ আমল আল্লাহর জন্য কাউকে মোহাব্বত করা এবং আল্লাহর জন্য কারোর সঙ্গে শত্রুতা পোষণ করা, এটা সর্বশ্রেষ্ঠ আমল। যত আমল আছে তার মধ্য থেকে এটা অন্যতম শ্রেষ্ঠ একটা আমল। যে কোনো বান্দাবান্দি কোনো বান্দাবান্দিকে মহাব্বত করবে তো সেটা আল্লাহর জন্যই করবে, কারোর সঙ্গে শত্রুতা পোষণ করবেও তো সেটা আল্লাহর জন্য করবে। কিন্তু আফসোস, দুনিয়ার জমিনে মানুষ মানুষকে মহাব্বত করে আল্লাহর জন্য নয়, ব্যক্তিগত স্বার্থের জন্য মহাব্বত করে। এ দুনিয়ার জমিনে মানুষ মানুষের সঙ্গে শত্রুতা পোষণ করে আল্লাহর জন্য নয়, ব্যক্তিগত স্বার্থে। যুবকরা মহাব্বত করে যুবতীদের তাদের নিজের ব্যক্তিগত স্বার্থে। আবার দেখলাম বর্তমান আন্দোলন হচ্ছে সিঙ্গেল আন্দোলন। অনেকেই জানে, যুবকরা জানে, মুরব্বীরা বলবেন না। সিঙ্গেল আন্দোলন কি জানেন? এক শ্রেণীর নারী এবং পুরুষ, যুবক এবং যুবতী বেহায়া, এরা আন্দোলন করতেছে একজন যুবক একজন যুবকের যুবতীর সঙ্গেই প্রেম করতে পারবে, একজন দুইজনের সাথে পারবে না, এই দাবি মেনে নেওয়া হোক। একজন যুবতী একজন যুবকের সঙ্গেই প্রেম করবে, মোহাব্বত করবে, দুইজন তিনজন চারজনের সাথে করতে পারবে না, এই দাবি মেনে নেওয়া হোক। এটা নিয়েও আন্দোলন হয়। এ বেহায়া জাতি কত বড় বেহায়া, কত বড় বেহায়া হইলে এই আন্দোলন, এই দাবি নিয়ে রাজপথে আসতে পারে। অনেকেই জানেন না, কিন্তু আমি জানি। তাদের দাবি কি? একজন যুবক ভালোবাসবে, মোহাব্বত করবে, আর একজন যুবতীর একজনের সাথেই করা লাগবে, দুই তিনজনের সাথে করা যাবে না। তদ্রূপভাবে একজন মহিলাও অনেকগুলো ছেলের সঙ্গে প্রেম করতে পারবে না, একজনের সাথে করতে হবে। এটাও নাকি আন্দোলন। এত বড় বেহায়া জাতি দুনিয়ার জমিনে মনে আর হইতে পারে। এরা কি মোহাব্বত করে, ভালোবাসে আল্লাহর জন্য? এদের মোহাব্বতটা কি আল হুব্বু ফিল্লাহ হয় না? হয় না। এদের মোহাব্বত সম্পূর্ণ অবৈধ মোহাব্বত, অবৈধ ভালোবাসা। এই ভালোবাসার কথা আল্লাহ বলেন নাই, আল্লাহর রসুলও বলেন নাই। আল্লাহ পাক বলছেন, কাউকে যদি ভালোবাসতে হয় তাইলে আল্লাহর জন্য ভালোবাসবা। তুমি একজন অপরিচিত যুবতীকে ভালোবাসবা, তার সঙ্গে তো দেখা করাই তোমার জন্য জায়েজ নাই, বৈধ নাই, তো আল্লাহর জন্য কেমনে হলো? এক শ্রেণীর যুবক বলতে পারে আমরা আল্লাহর জন্যই ভালোবাসি।
তোমার সঙ্গে তো তার সাক্ষাতে বৈধ নয়, তুমি কেমনে অবৈধ পন্থায় আল্লাহর জন্য মোহাব্বত করলা? একটা উদাহরণ দিলাম। আর একটা উদাহরণ হলো, একজন মানুষ আরেকজন মানুষের সঙ্গে শত্রুতা পোষণ করে তার ব্যক্তিগত আক্রোশ, আল্লাহর জন্য নয়। দেখবেন এ দুনিয়ার জমিনে কেউ কারোর সঙ্গে শত্রুতা পোষণ করে হয় সম্পদের মোহে, না হয় সম্মানের মোহে, ইজ্জতের মোহে, কোনো না কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য একজন আর একজনের সঙ্গে শত্রুতা পোষণ করে। এই শত্রুতা পোষণ করতে আল্লাহ বলেন না, আল্লাহর রসুলও বলেন না। আল্লাহ এবং তানার রসুল বলেন, আল হুব্বু ফিল্লাহ, আল্লাহর জন্য মহাব্বত করো, আল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য শত্রুতা পোষণ করো। বিস্তারিত আলোচনার সময় নাই। তো আল্লাহর জন্য মোহাব্বত করলে আর আল্লাহর জন্য ভালোবাসলে তাদের ফায়দা কি বলছে? কয় ফাকাদ ইস্তাকমালাল ঈমান, যারা আমলগুলো করলো তারা নিজেদের ঈমানকে পূর্ণ করে নিল। তাইলে পূর্ণ মমিন হইতে হলেও আল্লাহর জন্য মহাব্বত করনেওয়ালা হইতে হয়, পূর্ণ মমিন হইতে হলেও আল্লাহর জন্য শত্রুতা পোষণ করনেওয়ালা হইতে হয়, ব্যক্তি স্বার্থে নয়। আর একটা আমল রসুল বললেন, যতগুলো আমল আছে সব থেকে অন্যতম শ্রেষ্ঠ আমল হলো একে অপরকে আল্লাহর জন্য মহাব্বত করা, আল্লাহর জন্য শত্রুতা পোষণ করা। এখন আর একটা এমন কথা বলবো যেই কথাটা বড় এত বড় দামি, যেই মহাব্বত করনেওয়ালার প্রতি আল্লাহ পাক বললেন, অর্থাৎ যারা একে অপরকে আল্লাহর জন্য মহাব্বত করে, দুনিয়ার স্বার্থের জন্য নয়, একে অপরের সঙ্গে শত্রুতা পোষণ করেও আল্লাহর জন্য করে, দুনিয়ার কোনো ব্যক্তি আক্রোশে নয়, তাদের শানে রব্বুল আলামিন মাওলাই করিম কিয়ামতের ময়দানে বলবেন, হাদিসে কুদসির ভিতরে বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ইন্নাল্লাহা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামাতি আইনাল মুতাহাব্বুনা বিজালালিল ইয়াউমা। রব্বুল আলামিন ডাক দিবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালিল ইয়াউমা, কোথায় যারা আমার সুমহান ইজ্জত, আমার ভালোবাসায় একে অপরের সঙ্গে মোহাব্বত পয়দা করত, আজকে তারা কোথায়? রব্বুল আলামিন ডাক দিবেন, সেই মানুষগুলো কোথায় যারা দুনিয়ার জমিনে আমার সুমহান ইজ্জতের খাতিরে একে অপরকে মহাব্বত করত, তারা কোথায়?
উদিল্লুহুম ফি দিল্লি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লি, আজকে আমি তাদেরকে এমন ছায়ার নিচে স্থান দান করব, আজকের এমন একটা দিন যেই দিন আমার ছায়া ছাড়া আর কোনো ছায়া নাই, আমি তাদেরকে ছায়া দান করব, তারা কোথায়? তাইলে আল্লাহ পাকের জন্য এবং তানার রসুলের জন্য যদি বন্ধুত্ব এবং শত্রুতা পোষণ করা হয়ে যায় তো ময়দানে মাশারে রব্বুল আলামিন তাদেরকে ছায়া দান করবেন। মুফাসসিরিন কিরামগণ, মুহাদ্দিসিন কিরামগণ এই হাদিসের ব্যাখ্যায় বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাশারে এই মানুষগুলোকে তানার আরশের নিচে ছায়া দান করবেন। قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশারে তানার আরশের নিচে ছায়া দান করবেন, যেই দিন আল্লাহ পাকের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ পাক তাদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। এক নম্বরে আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ ইমাম, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বাদশাহ যারা হবে, এদেরকে রব্বুল আলামিন ময়দানে মাহশারে তানার আরশের নিচে ছায়া দান করবেন। দুই নম্বর ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, দুই নম্বরে ওই যুবককে রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন, যেই যুবক যৌবনে আল্লাহ পাকের ইবাদতে কাটাইছে, তার যৌবন বয়সে রব্বুল আলামিনের ইবাদত করছে, ওই যুবককে রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন। তিন নম্বর ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, তিন নম্বর ওই ব্যক্তিকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দান করবেন যার কলবটা, যার অন্তরটা মসজিদের সঙ্গে লটকানো থাকে। এক ওয়াক্ত নামাজ পড়ে চলে গেছে, তো আর এক ওয়াক্ত নামাজ আসার আগ পর্যন্ত তার মনটা মসজিদের ভিতরে রয়ে গেছে। মসজিদের উন্নয়নের কাজ চলতেছে, তো কিভাবে মসজিদের উন্নয়ন করা যায়, কিভাবে মানুষের নামাজের ব্যবস্থাটা সুন্দর করা যায়, এই ফিকির, এই চিন্তায় তার কলবটা সব সময় মসজিদে থাকে লটকানো। ওই যুবককে ও রব্বুল আলামিন ওই ব্যক্তিকে আল্লাহ পাক ময়দানে মাশারে তানার আরশের নিচে ছায়া দান করবেন। তিন নম্বর ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতিমাআ, 2 নম্বর, 3 নম্বর, ওই দুই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে ছায়াদান করবেন, যে দুই ব্যক্তি একে অপরকে মোহাব্বত করে একে অপরে একত্রিত হয় তো আল্লাহর জন্য হয়, আবার একজন আরেকজনের থেকে দূরত্ব হয়ে যায়, একজন আরেকজন থেকে পৃথক হয়ে যায় তো আল্লাহর জন্য হয়ে যায়। অর্থাৎ আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ যার ভিতরে থাকবে, রব্বুল আলামিন ময়দানে মাশারে তাকে আরশের নিচে ছায়াদান করবেন। এই যে সাত ব্যক্তিকে রব্বুল আলামিন আরশের নিচে ছায়াদান করবেন, এই আলোচনা আগেও হয়েছে। আমার বলার উদ্দেশ্য হলো আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ যারা হবে তাদের ফজিলত রব্বুল আলামিন ময়দানে মাশারে আরশের নিচে ছায়াদান করবেন। যেই দিন আল্লাহ পাকের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, আল্লাহর ছায়া ছাড়া ছায়া থাকবে না, তাইলে এত কঠিন কি হবে? কয় যেই দিন সূর্য মানুষের মাথার কাছে চলে আসবে, নিকটে চলে আসবে, সূর্যের তাপ মানুষ সহ্য করতে পারবে না, মগজগুলো টকবক করে গলে বাইর হইতে থাকবে। ওই যে কঠিন মুসিবতের সময় রব্বুল আলামিন তাদেরকে তানার আরশের নিচে ছায়া দান করে তানার মেহমান বানাইবেন, আল্লাহ পাকের মেহমান বানায়া তাদেরকে জান্নাত দিয়া দিবেন। শুধু তাই নয়, আল হুব্বু ফিল্লাহ আল বুগযু ফিল্লাহর ফজিলত আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুতাহাব্বুনা ফিল জালালি লাহুম মানাবির মিন নূরিন ইয়াগবিতুহুমুন নাবিয়্যুনা ওয়াশ শুহাদা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহর জন্য মহব্বত করনেওয়ালা তাদেরকে রব্বুল আলামিন নূরের মিম্বারে চড়াইবেন, কিন্তু তারা নবীও নয়, তারা শহীদও নয়, কিন্তু তাদেরকে বিশেষ নূরের মিম্বারে চড়াইবেন কিয়ামতের ময়দানে। যেই দিন আমাদের নবী ব্যতীত সকল নবীরা পরেশান থাকবে, সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, এমতো অবস্থায়ও তারা ওই নূরের মিম্বারে সমাসীন থাকবে। কারা? কয় যারা আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহর আমল করছে দুনিয়ার জিন্দেগিতে, অর্থাৎ এই দুনিয়ায় একে অপরকে মহব্বত করছে তো আল্লাহর জন্য করছে, একে অপরকে শত্রু বানাইছে, শত্রুতা পোষণ করছেও তো আল্লাহর জন্য। এই আমল যদি তৈরি হয়ে যায় তাইলে সে পূর্ণ ঈমানওয়ালা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পূর্ণ ঈমানওয়ালাদেরকে ময়দানে মাশারে তার জান্নাত দিবেন।